খোকা, বাবাকে ডাকলে ছাড়বো না,
সালা বাবাকে ডাকলেও তোকে ছাড়বো না, জায়গায় বেশ মেরে ফুটো করে দেব। আমার সঙ্গে লড়তে এলে চারটি জাঙ্গিয়ার আর জিন্সের প্যান্ট সালা যেটাই পরে আসবি সেটাই ফাটাবো।
জাঙ্গিয়া পরে আসবি
যা সালা সালা সামনে দাঁড়িয়ে আছি, তাও সালা আমাকে খুঁজছে।
আছি, খুঁজছে।
কে আছিস?
আছিস?
সালা চোখ কাটানো চশমাটা সালার চোখে পরিয়ে দে, সালাকে বেশ মেরে অন্ধ করে দিয়েছি।
পরিয়ে দে। দিয়েছি।
শুনে রাখ, এবার এবারে তোকে অন্ধ করেছি পরের বার এলে ধ্বজা ভঙ্গ করে ছেড়ে দেব, সালা আমার বেশের সামনে পড়লে লাইফ বরবাদ করে দেব।
শুনে রাখ, করেছি, বার এলে ছেড়ে দেব। পড়লে করে দেব।
কি করে সইবে বে? হার্টের ওপর বেশ ফেললে হার্ট অ্যাটাক, তোর স্পিকারের ওপর বেশ ফেললে স্পিকার ফটা ফটা, আর মেশিনের ওপর বেশ ফেললে সালা মেশিন পড়ে গিয়ে হয়ে যাবে ঝাক্কাস।
ফেললে ফেললে পড়ে গিয়ে
তোর বাবা এসে গেছে, কানে তুলো দিয়ে রাখলেও না, সালা নিচে দিয়ে বেশ ভরে দেব।
গেছে, রাখলেও না, দেব।